আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাহবুব টেকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে কথা বলবো ক্যামতেসিয়া ভিডিও এডিটিং এর দশম পর্ব নিয়ে। আর দশম পর্বে আমাদের সাথে থাকছে কিভাবে একটি ভিডিওর মধ্যে অ্যানিমেশন করা যায়, অর্থাৎ ভিডিওটিকে বিভিন্নভাবে জুমের মাধ্যমে বা অ্যানিমেশনের মাধ্যমে সহজলভ্য করা যায়, এই বিষয়টি নিয়ে। পাশাপাশি ভিডিওতে কিভাবে লোগো এবং ছবি স্থাপন করতে হয় এবং বিভিন্ন ইফেক্টের মাধ্যমে ছবিগুলো আসা যাওয়া করে, এই ব্যাপারটিও আমরা সাথে দেখব। সুতরাং সময় নষ্ট না করে আমরা চলে আসি computer স্ক্রিনে। আর হ্যাঁ, ভিডিওটি বুঝতে হলে সম্পূর্ণ দেখতে হবে।
বরাবরের মতো চলে আসলাম computer স্ক্রিনে। আমি প্রথমে আমার ক্যামতেসিয়া software টি ওপেন করি। ওপেন করে আমি জাস্ট এখানে আগে থেকেই একটি video, একটি পিকচার এবং একটি লোগো ইম্পোর্ট করে রেখেছি। আমি যদি এখন আমার ভিডিওটি ওপেন করি তাহলে আপনারা লক্ষ্য করবেন এখান থেকে আমি msword ফাইলটি ওপেন করতেছি। আমি যদি msword ফাইলটি ওপেন করতেছি, পুরো ভিডিওটি থেকে লক্ষ্য করলে আপনারা দেখবেন এটি অনেক ছোট দেখাচ্ছে। আমি চাবো এই ভিডিওটিকে অ্যানিমেশন করে জুম করে জাস্ট এই msword ফাইলটি দেখাবো। সেজন্য আমাকে অ্যানিমেশন করার জন্য জাস্ট মোর অপশনে ক্লিক করতে হবে। মোর অপশনে ক্লিক করলে আপনারা এখানে অ্যানিমেশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের পয়েন্ট পেয়ে যাবেন। এই পয়েন্টগুলো থেকে আপনারা জুম ইন জুম আউট করতে পারবেন। এই জুম ইন জুম আউটের মাধ্যমে আপনার অ্যানিমেশনটি তৈরি হবে। আমি যদি মিডিলের পয়েন্টটি ধরে জাস্ট এভাবে একটু জুম করি, করলে আপনারা দেখবেন যে আমার ইমেজ ফাইলটি এখন বড় দেখাচ্ছে। আমি যদি এই ভিডিওটিকে একটু পিছন থেকে চালু করি তাহলে আপনারা লক্ষ্য করবেন ভিডিওটি আমার সুন্দরভাবে msword file পর্যন্ত চলে এসেছে। এখন আমাকে যে কাজটি করতে হবে সেটিকে ব্যাক করতে হবে। ব্যাক করার জন্য আমি যেখানে গিয়ে ব্যাক করব, অর্থাৎ এই জায়গায় এসে আমি ব্যাক করব। যেহেতু আমার msword file open হয়ে গেছে, এখন আমি জাস্ট এই পয়েন্টটি ধরে আবারও পূর্বের অবস্থায় টেনে জায়গা মতো নিয়ে ছেড়ে দেব। ছেড়ে দিলে কিন্তু আমার অ্যানিমেশনটি তৈরি হয়ে গেছে। আপনি এখন যদি ব্যাক করে ওপেন করেন তাহলে দেখবেন আমার ভিডিওটি অ্যানিমেশন হয়ে গেছে, অর্থাৎ একটু জুম ইন হয়ে আবার জুম আউট হয়ে গেছে। এখন যদি আমি একটু ভিডিওটি টেনে এখানে এনে ওপেন করি তাহলে আপনারা দেখবেন আমি কিন্তু হোম থেকে ইনসার্ট মেনুতে প্রবেশ করেছি, যা পুরো ভিডিওর মধ্যে দেখলে আপনারা অবশ্য লক্ষ্যই করতে পারবেন না যে এখান থেকে ইনসার্টে প্রবেশ করা হয়েছে। তাই সেটিকে সুন্দরভাবে দেখানোর জন্য আমি একটু ব্যাক করি। ব্যাক করার পর সেটিকে অ্যানিমেশন করব। এই অ্যানিমেশনটি করার জন্য এই কর্নারের পয়েন্টটি ধরবো এবং কর্নারের পয়েন্টটি ধরে এভাবে অ্যানিমেশন তৈরি করে দিব। এভাবে অ্যানিমেশন তৈরি করে দিয়ে আমি যদি এখান থেকে ব্যাক করে ভিডিওটি ওপেন করি তাহলে আপনারা দেখবেন সুন্দরভাবে জুম করে আমি ইনসার্টে প্রবেশ করলাম। এখন ইনসার্টে প্রবেশ করলে আমার জুম ইন অবস্থায় আছে। এখন আবার ব্যাক করতে গেলে আমাকে আবার সেই পয়েন্ট ধরে আবার পূর্বের অবস্থায় ব্যাক করতে হবে। ব্যাক করে আমি যদি এখন ব্যাক করে ভিডিওটি ওপেন করি তাহলে আপনারা দেখবেন সুন্দরভাবে আমি ইনসার্টে প্রবেশ করলাম এবং সেখান থেকে ব্যাক হয়ে আবার পূর্ব অবস্থায় ফিরে আসলাম। এখান থেকে আমি যেহেতু ওয়ার্ড আর্ট অপশানে ক্লিক করেছি, আপনারা চাইলে এখানে ওয়ার্ড আর্টের জায়গায় রেখে সেমভাবে এখন আমি এই পয়েন্টটি ধরে একটু জুম ইন করব। জুম ইন করে আমি যদি ওপেন করি তাহলে কিন্তু আমার এই অবস্থায় থাকতেছে। সেমভাবে আমি চাইলে আবারও পূর্বের অবস্থায় ব্যাক করতে পারি। পূর্ব অবস্থায় ব্যাক করার জন্য আমি জাস্ট এখানে ধরে আবার পূর্ব অবস্থায় ব্যাক করলাম এবং যদি ভিডিওটি আমি এখন ব্যাক করে ওপেন করি তাহলে আপনারা লক্ষ্য করবেন সুন্দরভাবে ইনসার্টে জুম ইন জুম আউট করলাম অ্যানিমেশনের মাধ্যমে। এরপরে ওয়ার্ডার্টে প্রবেশ করলাম, ওয়ার্ডার্টে প্রবেশ করে আমি আমার ইচ্ছে মতো ওয়ার্ডার্ট করে নিয়ে আবারও পূর্বের অবস্থায় ব্যাক করলাম। এভাবে আপনারা অ্যানিমেশন করে করতে পারবেন। এখন আমরা দেখব কিভাবে লোগো অ্যাডজাস্টমেন্ট করতে হয় বা লোগো প্লেসমেন্ট করতে হয়। লোগো প্লেসমেন্ট করার জন্য আমরা জাস্ট প্রবেশ করব মিডিয়াতে। মিডিয়াতে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন আমি পূর্বে একটি লোগো ইম্পোর্ট করে রেখেছি। এই লোগোটিকে ধরে জাস্ট আমি এই ট্র্যাকের উপর, উপরের ট্র্যাকের উপর এনে ছেড়ে দেবো। দিয়ে এই লোগোটি যদি পুরো ভিডিওটির মধ্যে আমি দেখাতে চাই তাহলে এই লোগোটির পাশে এভাবে মাউস পয়েন্টার দিয়ে চেপে ধরে জাস্ট পুরো video ট্র্যাক পর্যন্ত এই ভিডিওটিকে বাড়িয়ে নেব। এই ভিডিওটিকে বাড়িয়ে নিলে আমি যদি ভিডিওটি ওপেন করি দেখবেন আপনার লোগোটি মিডিল বরাবর বসে আছে এবং অনেক বড় আকার ধারণ করে আছে। এই লোগোটিকে আমি ছোট করার জন্য জাস্ট এই মাউস পয়েন্টারে ক্লিক করব। মাউস পয়েন্টারে ক্লিক করলে এই ভিডিওটি যদি আমি ছোট করি তাহলে পুরোটি একসাথে ছোট হবে। আর যদি আমি এখানে ক্রোপ অপশানে ক্লিক করে যদি আমি এটি ছোট করি তাহলে আমার কিন্তু লোগোটি ক্রোপ হয়ে যাচ্ছে। এজন্য আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাক করে নেই। ব্যাক করে নিয়ে জাস্ট এখানে মাউস পয়েন্টারে ক্লিক করি। মাউস পয়েন্টারে ক্লিক করে লোগোটির উপর ক্লিক করি। লোগোটির উপর ক্লিক করে এটিকে জাস্ট ছোট করে নেই। এটিকে ছোট করে নিয়ে আমি যদি এই কর্নারে গিয়ে বসাই দেই এবং অ্যারো কি এর মাধ্যমে সেটিকে প্লেসমেন্ট করে দেই। প্লেসমেন্ট করে দিয়ে আমি যদি এখন ভিডিওটি ওপেন করি তাহলে আপনারা দেখবেন আমার লোগোটি সুন্দরভাবে এক কর্নারে বসে আছে। এখন আমি চাইলে এই লোগোটিকে একটা স্টাইলের মাধ্যমে নিয়ে আসবো, সেজন্য আমাকে ক্লিক করতে হবে বিহেভিয়ার্সে। বিহেভিয়ার্সে ক্লিক করার জন্য মোর, মোর থেকে বিহেভিয়ার্স, বিহেভিয়ার্স থেকে আমি যদি যে কোনো একটি বিহেভিয়ার্স ব্যবহার করি, আমি এই বিহেভিয়ার্সটি ব্যবহার করি। এই বিহেভিয়ার্সটি ব্যবহার করলে আপনারা, আমি যদি এখন ভিডিওটি ওপেন করি তাহলে দেখবেন সুন্দরভাবে আমার লোগোটি চলে আসলো। আপনারা চাইলে বিভিন্ন ধরনের বিহেভিয়ার্স এখানে ব্যবহার করতে পারেন। এখন আমরা দেখাবো কিভাবে আপনারা ভিডিওর মধ্যে ছবি প্লেসমেন্ট করবেন। ছবি প্লেসমেন্ট করার জন্য আপনাকে যে কোনো একটি ছবি ইম্পোর্ট করে রাখতে হবে। আমি আগেই এই ছবিটি ইম্পোর্ট করে রেখেছি। এই ছবিটি জাস্ট ধরে আমি যদি এখানে ছেড়ে দেই, দিয়ে যদি এখন আমি ভিডিওটি ওপেন করি তাহলে আপনারা দেখবেন আমার ভিডিওটির মধ্যে ছবিটি কিন্তু অনেক ছোট আকার ধারণ করে আছে। এখন এই ছবিটি আমি চাই পুরো video জুড়ে থাক, সেজন্য পুরো video জুড়ে এই ছবিটি দেখতে চাইলে এই মাউস পয়েন্টারে ক্লিক করতে হবে। মাউস পয়েন্টারে ক্লিক করে যে কোনো একটি ছবিটির উপর ক্লিক করতে হবে। ছবিটির উপর ক্লিক করলে যে কোনো একটি পয়েন্ট ধরে আপনাকে টেনে ছবিটিকে বড় করতে হবে। আমি এইভাবে টেনে ছবিটিকে বড় করে জাস্ট প্লেসমেন্ট করে দিব, দিয়ে আবারও টেনে বড় করে প্লেসমেন্ট করে দিব। দিয়ে আমি যদি এখন ভিডিওটি ওপেন করি ব্যাক করে, তাহলে আপনারা দেখবেন সুন্দরভাবে আমার এটি চলে আসলো। আপনার চাইলে এখানে বিভিন্ন ধরনের বিহেভিয়ার্স বা ট্রানজেকশনও ব্যবহার করতে পারেন। আমি যদি যে কোনো একটা ট্রানজেকশন ব্যবহার করি, করে যদি ভিডিওটি ব্যাক করে আবার ওপেন করি তাহলে আপনারা দেখবেন সুন্দরভাবে আমার ছবিটি আসলো এবং সুন্দরভাবে চলে গেল। এভাবে আপনারা প্লেসমেন্ট করতে পারেন। আপনারা চাইলে এই ছবিটিকে ক্রপও করতে পারেন। ক্রপ করার জন্য আপনাকে জাস্ট এখানে ক্রপ অপশানে ক্লিক করতে হবে এবং এই ছবিটিকে যেভাবে ক্রপ করতে চাবেন ঠিক সেভাবে ক্রপ করানো যাবে। আমি যদি এইভাবে ক্রপ করি এবং এখান থেকে এইভাবে ক্রপ করি, করে যদি ছেড়ে দেই তাহলে আপনারা দেখবেন আমার ছবিটি এক কর্নারে বসে গেছে। এখন যদি আমি ভিডিওটি ওপেন করি তাহলে আমার ছবিটি এক পাশে দেখাচ্ছে। ঠিক আছে, এভাবে আপনারা সিস্টেম করে নিতে পারেন। আবার এটিকে আপনার চাইলে মিডিলে বা কর্নারে, আবার এটিকে আপনারা মাউস পয়েন্টারের মাধ্যমে ধরে এটিকে সুন্দরভাবে প্লেসমেন্ট করে যে কোনো এক পাশে আপনারা বসে দিতে পারেন। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে অ্যানিমেশন, লোগো প্লেসমেন্ট এবং পিকচার প্লেসমেন্ট সুন্দরভাবে বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।